আমরা নিউ দিল্লি পৌঁছে গেছি। এখানে চলে আসলো আমার জন্য মশলা ধোসা। কলকাতার মেট্রোতে তো বহুবার চড়েছি, আজকে চড়তে চলেছি দিল্লির মেট্রোতে। তো এটা হচ্ছে আমাদের মেট্রোর টিকিট, উল্টো করে ইংরেজদের বানানো, যেটা আকবর বানিয়েছিলেন। এটা পুরোটাই কিন্তু গোল্ডেন আর ডায়মন্ডের ছিল, পুরোটাই ইংরেজরা তুলে নিয়ে গেছে। তো আমাদেরকে এইভাবে মাছ এনে দেখাচ্ছে যে আমরা কোন মাছটা খাবো।
আমরা এখন ট্রেনে চেপে পড়েছি, চলে যাব সোজা দিল্লিতে। তো হঠাৎ দিল্লিতে কেন যাচ্ছি সেটা আমি তোমাদেরকে অবশ্যই বলবো, তো ভিডিওটা দেখতে থাকো।
ঘড়িতে এখন 5:55, আমরা পৌঁছেছি দিল্লিতে। এখান থেকে আবার আমাদেরকে নিউ দিল্লি যেতে হবে। তারপরে হচ্ছে গিয়ে কী করবো জানি না। ওর অবস্থা খুবই খারাপ, শরীরটা, আমারও শরীরটা খুবই খারাপ।
হ্যালো বন্ধুরা, welcome back to আমার চ্যানেল Saraswati vlog। আমি জ্যোতি। তো আমি এখন দিল্লিতে পৌঁছে গেছি। আমি কিন্তু খুব একটা ভালো নেই, কেন নেই অবশ্যই তোমাদেরকে বলবো। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে।
এখন আমরা প্ল্যাটফর্মের বাইরে চলে এসেছি, এখান থেকে ওলা ধরে সোজা চলে যাবো নিউ দিল্লিতে। এখন ঘড়িতে প্রায় 6টা, তাতেই দেখো দিল্লির অবস্থা, এইরকম মানুষের ভিড়, প্রত্যেকটা দোকান পোশাক এখনো খোলা, মানে একদম জমজমাট।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখো, thank you so much. তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু লালকেল্লার পাশ দিয়ে যাচ্ছি। এবার বলে দিই দিল্লিতে আসার মেন কারণ। তোমরা আমার আগের ভিডিওগুলোতে দেখতেই পেয়েছো আমি কিন্তু সিমলা মানালিতে ঘুরতে গেছিলাম। তো মানালি থেকে যখন আমরা স্টেশনের দিকে যাচ্ছিলাম, আম্বালা স্টেশনে, আমাদের যে টাইমে ট্রেন ছিল আমরা ঠিক টাইমে পৌঁছাতে পারিনি, আমাদের ট্রেনটা মিস করেছি। তার কারণ হচ্ছে রাস্তায় ছিল প্রচুর বরফ আর তার সাথে সাথে ধস নেমেছিল। আম্বালাতে পৌঁছে আমরা কোনো ট্রেন পাইনি। অন্য অন্য ট্রেনে চেষ্টা করছিলাম যাতে আমরা হাওড়া পৌঁছাতে পারি, কিন্তু কোনো ট্রেনে কোনো রকম সিট নেই। যে কারণে আমরা একদম বাধ্য হয়ে কিন্তু আমরা তৎকাল মেরে দিল্লি পৌঁছেছি। যে দিল্লিতে পৌঁছানোর পরে আমরা ঠিক করব যে কিভাবে হাওড়াতে যাব, কারণ দিল্লিতে আসলে দুটো অপশান হয়ে যায়, একটা হচ্ছে ফ্লাইট আর একটা হচ্ছে ট্রেন। এবার কথা হচ্ছে আমরা এখান থেকেও সিট বা টিকিট পাবো কি না। দিল্লি কিন্তু একটা খুব সুন্দর জায়গা, যেটা আমি টিভির পর্দায় কিংবা মোবাইলের মাধ্যমেও দেখেছি।
দেখো এত সকালে আবার জ্যাম পড়ে গেছে।
আমরা নিউ দিল্লি পৌঁছে গেছি।
নিউ দিল্লিতে এসে প্রথমেই যেটা আমরা করলাম সেটা হচ্ছে রাজধানীর টিকিট দেখছিলাম, কোথাও কিন্তু কোনো টিকিট নেই। তারপরেও 2 টায়ার এসিতে টিকিট ছিল, যেটা তৎকাল মারতে হবে, তো সেটাই করলাম।
A few moments later.
তো আমরা নিউ দিল্লিতে এসে আমাদের ট্রেন যেহেতু 5টা কততে রয়েছে, এই জন্য আমরা এখানে একটা রুম নিয়ে নিয়েছি। একটু রেস্ট নিয়ে নেবো, কারণ শরীরের অবস্থা সবারই খুবই খারাপ। তো এই রুমটা নিয়েছি, রুমটা ভালোই, একদম স্টেশনের গায়ে রুমটা। তো এবার একটু রেস্ট নেবো এখানে। তো নিউ দিল্লিতে এসে এখানেই আমরা একটা হোটেলের রুম নিয়েছি, সেটা দেখিয়েছিলাম। একবারে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি টিফিন করতে। টিফিন করে এখান থেকে বেরিয়ে যাবো একটু সাইট সিন দেখার জন্য। প্রথমে টিফিনটা করে নিই। নামটা
এটা হচ্ছে উত্তপম, উত্তপম গরম গরম খেতে হবে।
খাও। এখানে চলে আসলো আমার জন্য মশলা ধোসা।
1 hour later.
দিল্লিতে এসছি আর হাতে আছে কিছুটা সময়, আর এত সুন্দর একটা জায়গা ঘুরে না দেখলে হয়, তাই বেরিয়ে পড়েছি।
কলকাতার মেট্রোতে তো বহুবার চড়েছি, আজকে চড়তে চলেছি দিল্লির মেট্রোতে।
হাতে তো আছে বেশ কয়েক ঘন্টা, তার জন্য কিন্তু কয়েকটা জায়গা ঘুরে দেখব। কি কি দেখবো সেগুলো তো আমি তোমাদের সাথে শেয়ার করবই, তোমরা কিন্তু দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর কীরকম লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও।
তো এটা হচ্ছে আমাদের মেট্রোর টিকিট, উল্টো করে ধরেছি, এটা মেট্রোর টিকিট।
তো প্রথমেই যাব আমরা লালকেল্লা, তার জন্য 10 টাকা দিয়ে আমরা টিকিট কেটে নিয়েছি। তো স্টেশনে আসার সাথে সাথেই কিন্তু ট্রেন ঢুকে গেছে। প্রথমবার আমি দিল্লির মেট্রো চড়তে চলেছি, তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। খুল যা সিম সিম, দেখেছো বন্ধুরা, আমি বলার সাথে সাথেই কিন্তু গেটটা খুলে গেল আর আমি ঝপ করে মেট্রোতে উঠে পড়লাম। দিল্লির মেট্রোতে যেটা দেখলাম, এই যে দরজাটা দুদিকে বন্ধ হচ্ছে, যেটা আমাদের পুরো গঙ্গার তলের মেট্রোর মতো। তো যাই হোক, আমরা কিন্তু নেমে পড়েছি, এবার চলে যাব ওপর দিকে। এই খেলাটা কিন্তু অনেক দিন পরে দেখলাম, তোমরা কি আগে কোনোদিন এই খেলাটা দেখেছো? অবশ্যই কমেন্টে জানাবে।
তো আমরা এখন যাচ্ছি লাল কেল্লার দিকে। হ্যাঁ,
দিল্লি সম্রাট এখানেই থাকে,
দিল্লির সম্রাট এখানেই থাকতেন।
ভারতের সম্রাট, মুঘল সম্রাট।
এক্স্যাক্টলি,
আর
ভাবিনি যে আসতে পারবো কোনোদিন।
তো দিল্লিতে এসে সর্বপ্রথম যেটা করলাম সেটা হচ্ছে, কলকাতায় তো মেট্রো সবসময় চড়ি, আজ ফার্স্ট টাইম দিল্লির মেট্রো চড়লাম। আর সেকেন্ড এখন আমি লাল কেল্লার দিকে যাচ্ছি, তারপরে দেখি আর কি কি দেখা যায়। এখানে হচ্ছে দেখো। তো প্রথমে আমাদেরকে এখান থেকে টিকিট কেটে নিতে হবে, কাউন্টারটাই তো খুঁজে পাচ্ছি না। প্রচন্ড গরম এখানে। যেহেতু আমরা এন্ট্রি গেটটা চিনি না আর অনেক রাস্তা হেঁটে এসেছি, তার জন্য টোটোতে উঠে গেছি। ওরা 10 টাকা ভাড়া নেবে, এন্ট্রি গেটে নামিয়ে দেবে। জানি না কতটা দূর এখান থেকে। আমরা তো টোটো থেকে নেমে গেছি, এবার কাউন্টারের দিকে যাচ্ছি, দেখি কাউন্টারটা কোন দিকে আছে। সেই অনেকটা আমাদের ইকো পার্কের মতো, মানে এদিকে গেট, ওদিকে গেট, সেদিকে গেট, এরকম। আর এখানে প্রচন্ড পরিমাণে রোদের তাপ, মাথা ঘুরছে রোদে, কারণ কদিন এত ঠান্ডার ভেতরে ছিলাম, পুরো বডি পুরো বরফ হয়ে গেছিল। তো যাই হোক, আগে টিকিটটা তো কাটি ভেতরে ঢোকার জন্য। এটা কিন্তু সেই জায়গা যেখানে ভারতের সম্রাট থাকতেন। সুন্দর লাগছে। এটা হচ্ছে কাউন্টার, এখানে আমি টিকিটের লাইনে দাঁড়িয়ে রয়েছি। টিকিট কাটলাম, এক একজনের এন্ট্রি হচ্ছে 80 টাকা করে। তারপরে আবার হাজার সমস্যা, এখানে টোটোর জন্য যেতে হবে, নাহলে অনেকটা দূর টোটোতে করে যেতে হবে, সেই টোটোর জন্য আবার লাইন দাও, হেঁটে যেতে পারবে না অনেক রাস্তা। আবার টোটোর জন্য টাকা দিয়ে এন্ট্রি কাগজ নিতে হলো। তারপর আবার এখানে এই যে টোটোর লাইন।
এই জায়গাটা কেউ না আসতে পারে, তাতে এই জায়গাটাকে জল থাকতো, আর এই জলেতে কুমির ছাড়াতো, যাতে কেউ না এর ভেতরে আক্রমণ করে ঢুকতে পারে।
আমি এখন সেই জায়গাটায় আছি যেখানে ইনস্টাগ্রাম আর ফেসবুকের প্রচুর রিলস দেখা যায়।
হচ্ছে সেই লাল কেল্লা। এখন আমরা যাচ্ছি মিউজিয়ামের ভেতরে, দেখি মিউজিয়ামের ভেতরে কি আছে।
দিল্লিতে এসে যেটা বুঝলাম সেটা হচ্ছে প্রচুর গরম।
তো আমরা মিউজিয়ামের গেটে এন্ট্রি করে গেছি। এটা এক্সিট গেট, এটা এন্ট্রি গেট না। অরিজিনাল তোপ।
তো ভেতর দিকে আমরা ঢুকে গেলাম মিউজিয়ামে। প্রধানমন্ত্রী এই দিক থেকে উঠে উপরে উঠে ভাষণ দেন।
এতক্ষণ কিন্তু লালকেল্লাটা আমি বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছিলাম, এখন কিন্তু আমি ভেতরে প্রবেশ করে ফেলেছি। তো ভেতরে কি আছে?
এর দুদিকেই দোকান পোশাক আছে, এদিকেও আছে এদিকেও আছে। এন্ট্রি গেটটা খুব সুন্দর। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইংরেজদের বানানো মেন মিউজিয়াম।
মিউজিয়ামের ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, যে কারণে ভিডিও করতে পারলাম না।
এটা হচ্ছে সেই জায়গা যেখানে রাজা বিচার সভা করতেন। চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই সিংহাসন যেখানে বসে বিচার সভা করত। দেখো এখানে প্রত্যেকটা পিলার এমন ভাবে সাজানো যেন রাজাবাবু ওখানে বসে বসে সবার উপরে নজরদারি করতে পারত। এটা পুরোটাই কিন্তু গোল্ডেন আর ডায়মন্ডের ছিল, পুরোটাই ইংরেজরা তুলে নিয়ে গেছে। এটা হচ্ছে মসজিদ যেটা আকবর বানিয়েছিলেন, আর এখানে সব রানীরা থাকতেন। দেখ, এটা ইংরেজদের বানানো, 1827। এটা কি 50-20?
5020।
হ্যাঁ 50,
ওদের নাম্বার।
ও 52।
এখান থেকে পুরো পলতে দিত আর এইখানে ফায়ার।
হাতে যেহেতু বেশি সময় নেই, তার জন্য সোজা বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে। আর এই রাস্তাটা দেখো বন্ধুরা, দুদিকে আছে কিন্তু আমাদের পতাকা। ব্যাপারটা কিন্তু খুব সুন্দর লাগলো।
1 hour later.
হচ্ছে ওর অ্যানিভার্সারি, তো আমাদেরকে ট্রিট দিতে নিয়ে এসছে। বলছিল অন্য কিছু খেতে, কিন্তু সত্যি কথা বলতে কদিন ধরে কন্টিনিউ হাবিজাবি খাচ্ছি না, মানে শরীর দিচ্ছে না। যাই হোক, আমরা কি খাচ্ছি দেখো, বেচারা খেসে খেসে অস্থির হয়ে যাচ্ছে। তো আমাদেরকে এইভাবে মাছ এনে দেখাচ্ছে যে আমরা কোন মাছটা খাবো। আমাদের থালিতে রাইস, আলু ভাজা, ডাল, পেঁয়াজ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কীরকম লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। টাটা।